সিঙ্গুর হেলথ ক্লাবে আমরা প্রথমে আত্মপ্রকাশ করলাম এই বছরে। সিঙ্গুর হেলথ ক্লাবেতে একটা শুভ উদ্যোগ, আমাদের এখানে যতজন রেসিডেন্সিয়াল ডক্টরবাবু রয়েছেন, যারা সিঙ্গুরের মধ্যে উপস্থিত থাকেন, যেরকম আমাদের সেক্রেটারি স্যার বললেন, সেরকমভাবে আমরা উদ্যোগ নিয়েছি একটা কোনো ভালো জিনিস করবার। তার প্রথম উদ্যোগ হিসাবে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প দিয়ে আত্মপ্রকাশ হলো। আগামী দিনে পরবর্তী ক্ষেত্রে আরও অনেক কিছু কাজের উদ্যোগ আমাদের মধ্যে রয়েছে এবং সকলের সহযোগিতা একান্ত কাম্য, এই আশা করি বক্তব্য শেষ করছি।
রক্তদান দাতা।
রক্ত দিয়ে ভালোই লাগলো, আর এই প্রথম দিয়েছি।
এই প্রথমবার দিলেন, তো প্রথমবার দিয়ে ভালোই লাগলো। তো আপনার নাম আর পরিচয়?
আমার নাম হলো অতসী রুইদাস, আর বাড়ি হচ্ছে বেড়াবেড়ি, রুইদাস পাড়া। হলে বারবার হলেই আমরা বারবারই রক্তদান করি।
ধন্যবাদ।
আমি সাত আটবার দিয়েছি, খুব ভালোই লাগে, আগেও দেবো।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম তন্ময় দাস।
বাড়ি?
খোসালপুর।
ধন্যবাদ।
খুব সুন্দর লাগলো এবং ভবিষ্যতে আরও দিতে চাই এবং আমি অনুরোধ করব যাতে সবাই রক্ত দেয় এবং মানুষের পাশে এগিয়ে আসে। ধন্যবাদ।
আপনার নাম আর পরিচয়?
সুপ্রভাত সামন্ত, গোপালনগর, সিঙ্গুর।
ধন্যবাদ।
আমি ফার্স্ট টাইম রক্ত দিলাম, ভালো লাগলো। চেষ্টা করবো পরবর্তীকালে আরও যেখানে ক্যাম্প হবে আমি গিয়ে ব্লাড ডোনেটের জন্য।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম কৌশিক মিত্র, বাড়ি কান্ডারপুকুর।
ধন্যবাদ।
সিঙ্গুর হেলথ ক্লাব আমরা এই বছর প্রথম আত্মপ্রকাশ করেছি। আমরা সিঙ্গুরের শুধুমাত্র ডাক্তার না, ডাক্তারদের সঙ্গে যারা প্যারামেডিক্যাল রয়েছে এবং অন্যান্য বিভিন্নভাবে স্বাস্থ্যের সঙ্গে জড়িত সবাইকে একসঙ্গে নিয়ে আমরা সিঙ্গুরে স্বাস্থ্য সম্বন্ধে কাজকর্ম কিছু আমরা করতে চাই। সেই সঙ্গে ডাক্তারদের বা যারা এই ডাক্তারি স্বাস্থ্যের সঙ্গে জড়িত, সেটা হোমিওপ্যাথি হতে পারে, আয়ুর্বেদ হতে পারে, ইউনানি হতে পারে, যারা রক্ত টানছে তারা হতে পারে, যারা চোখের ডাক্তারবাবু তারা হতে পারে, টেকনিশিয়ানের হতে পারে, ঠিক আছে? এই যে সবাই মিলে শুধুমাত্র আমাদের দায়বদ্ধতা যে ডাক্তারিতে রয়েছে তা না, আমাদের সমাজের প্রতিও কিছু দায়বদ্ধতা রয়েছে। আমরা মনে করি এই দায়বদ্ধতা থেকে আমাদের মুক্ত হওয়াও জরুরি, শুধুমাত্র ডাক্তারিটাই শেষ কথা নয়। আমরা সেই জন্য সমস্ত মানুষকে নিয়ে আমরা আমাদের এই দায়বদ্ধতাকে খানিকটা, এই দায়বদ্ধতাকে পালন করে আমাদের দায়মুক্ত হওয়ার চেষ্টা করতে চাইছি আমরা। তারই প্রথম আত্মপ্রকাশ হিসাবে আমরা এবারে এই রক্তদান শিবির দিয়ে আমরা শুরু করলাম। এই রক্তদান শিবির আমরা প্রথমবার খুব দ্রুতগতিতে আমরা শুরু করেছি, যেহেতু একটা ক্রাইসিস রয়েছে রক্ত নিয়ে, সেই জন্য আমরা শ্রমজীবী হাসপাতালের সহযোগিতায় ওই সিঙ্গুর হেলথ ক্লাব, আমাদের ক্লাব সিঙ্গুর হেলথ ক্লাব, সেইটা মিলিয়ে আমরা আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা শুরু করেছি। এই ক্যাম্পটা আমরা এরপরেও গরমকালে করবার জন্য চেষ্টা করছি এবং এছাড়াও আমরা আরও কিছু প্রোগ্রাম আগামী দিনে করব, যেমন গরিব মানুষদের ভেতরে একটা ওই গরম শীতকাল আসছে, তাদের একটু গরম রাখার জন্য কিছু ব্যবস্থা করা যায় কিনা, কম্বল দেওয়া যায় কিনা। এছাড়াও আমরা দূরবর্তী বিভিন্ন জায়গায় গরিব মানুষ আছে, তাদের কিছু পরিষেবা দেওয়া যায় কিনা, এই ধরনের কাজের ভেতরেও আমরা জড়িত রাখতে চাইছি নিজেদের। সাথে সাথে যদি আমাদের সিঙ্গুরে কোনো স্বাস্থ্য রিলেটেড কিছু থাকে, তাতেও আমাদেরকে যদি জানানো হয়, আমরাও তাহলে তার সঙ্গেও খানিকটা জড়িত থাকব। এবারে আমরা যেটা করতে চাইছি যে অন্যান্য যে প্রোগ্রামগুলো হয়, সেই প্রোগ্রামগুলোতে যেমন ফিতে কাটা, গুরুজনদের লোকজনদের নিয়ে যেটা, সেটা না, আমরা চাইছি যে প্রচার সর্বস্ব নয়, আমরা মানুষের জন্য কাজ করতে চাইছি। আমরা সেই জন্য এবারে উদ্বোধন করেছি শুধু প্রদীপ জ্বালিয়ে, যে প্রদীপটা আমরা জ্বালিয়ে রাখবো মানুষের কাজের করবার জন্যে। এবং পাশাপাশি শুধু দায়বদ্ধতা, শুধু রক্তদান শিবিরই না, আমরা পাশাপাশি চেয়েছি যে একটা গাছ দিয়ে দেওয়া হোক। এই গাছটা প্রতীকী গাছ, এই গাছটা দিয়েই যে তা হবে তা না, কিন্তু মানুষের ভিতরে একটা সচেতন হোক যে আমার দায়বদ্ধতা রয়েছে। আমরা রক্তটা দিয়েছি, একটা দায়বদ্ধ যেমন পালন করলাম, পাশাপাশি আর একটা গাছ নিয়ে গিয়ে আমরা গাছটা পুঁতে সেটা থেকেও আমরা পরিবেশটাকে যাতে পরিষ্কার করা যায় সেটারও কথা ভাবতাম। এইভাবেই আমরা এই প্রোগ্রামটা করেছি। আগামী দিনে আমরা আশা করছি সাধারণ মানুষকে নিয়ে কাজকর্ম করতে পারবো, এটাই আমাদের মত।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম উদয়ন দাস, আমি এই সিঙ্গুর হেলথ ক্লাবের সেক্রেটারি।
ধন্যবাদ।
আমরা সাধারণ মানুষের কাছে দুটো বার্তা আজকে মানে দেওয়ার চেষ্টা করেছি। প্রথমত হচ্ছে আমাদের এই যে রক্তদান, যেটা রক্তদান করে লোকে মনে করে যে আমরা রক্তদান করলাম, অনেক বড় কিছু কাজ করলাম। আমরা মানুষকে বোঝাতে চেয়েছি যে রক্তদানটা যেমন তুমি একটা দান করে সামাজিক দায়বদ্ধতা মুক্ত হলে, সেরকম তুমি যেমন তোমার পিতাকে দেখো, তোমার মাতাকে দেখো এবং তোমার সমাজের তোমার আত্মীয় পরিজনদের দেখো, দেখাশোনা করো, সেরকমই একটা কাজ তোমার দায়বদ্ধতা থেকে যাচ্ছে সমাজের প্রতি। শুধু তুমি এই সমাজ থেকে তুমি শুধু নেবার জন্য আসোনি, মানে নিঃশ্বাস নিচ্ছ সেটাও সমাজের, তুমি যেটা খাচ্ছ সেটাও সমাজের, সমস্ত সমাজ থেকে তুমি নিচ্ছ, কিন্তু সমাজকে কিছু দিচ্ছ না। আজকে আমরা দেবার চেষ্টা করতে মানুষকে উদ্যোগী করেছি যে যাতে করে তারা এই মানসিকতা তৈরি করতে পারে যে আমাদের কিছু দায়বদ্ধ আছে, আমাদের কিছু কাজ করার আছে, সেই কাজটা করব। এবং যেটা আমাদের সেক্রেটারি সাহেব বললেন যে আমাদের প্রদীপ জ্বালিয়ে আমরা এটাকে চাইছি যে <clears throat> আমাদের সমাজে যে অন্ধকার মুক্ত রয়েছে সেই অন্ধকারটাকে মুক্তকরণ করার জন্যে আমরা প্রদীপ জ্বালিয়ে, আলো জ্বালিয়ে মানুষের কাছে পৌঁছাতে চাইছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ডক্টর শামীম আহমেদ, আমি একজন আই স্পেশালিস্ট।
ধন্যবাদ।